Amravati park থেকে বেরিয়ে এখন আমি যাচ্ছি হচ্ছে dheusagar এর দিকে। তো হেঁটেই চলে এসেছি ওখান থেকে। আর তোমরা তাছাড়া টোটো অটো অনেক কিছুই পেয়ে যাবে, সেসব কিছু নিইনি। অমরাবতী পার্ক থেকে বেরিয়ে হেঁটে প্রায় 12, 13, 14, 15 মিনিটের মধ্যে তোমরা চলে আসতে পারবে। হাতে অনেক টাইম আছে, সেই জন্য আর কোনো রকমের অটো টোটো বুক করিনি, হেঁটে হেঁটেই চলে এসেছি। তো এখন আমরা ঢুকবো হচ্ছে dheusagar এ। আর অমরাবতী পার্কে না লাইট ফাইট এত কম ছিল, বেশি কিছু দেখাতে পারিনি। আর একটা পার্কে যতটুকু যা থাকে সেই সবই আছে, তার মধ্যে রোপওয়েটা দেখলাম এক্সট্রা ওখানে আছে।
A few moments later.
dheusagar এ ঢুকেই না কি বলবো, আমার মনটা পুরো মানে খুশি হয়ে গেছে। কারণ হচ্ছে এর আগে যে পার্কটায় গেছে আমার তেমন একটা মনে শান্তি লাগেনি, ভালো লাগেনি অ্যাকচুয়ালি সত্যি কথা বলতে। তোমরা হাতে টাইম কম থাকলে ওই অমরাবতী পার্কটা অ্যাভয়েড করতে পারো, কিন্তু এটা অ্যাভয়েড করো না, দারুণ অসাধারণ অনেক কিছু আছে এটার মধ্যে। 10 টাকায় টিকিট, ওটাতেও 10 টাকা টিকিট ছিল, এটাতেও 10 টাকায় টিকিট।
ঢুকেই দেখো এখানে তিনটে মিকি মাউস পরপর আছে, একটা হচ্ছে একদম ছোটদের, তারপরে ছোটদের থেকে একটু বড় যারা তারা, আর একটা হচ্ছে পুরো বড়দের। তিনটে মিকি মাউস।
এখানটায় একটা মজার জিনিস যেটা দেখলাম, অনেক ধরনের না অ্যাক্টিভিটি আছে এখানটায়। এখানে কিছু একটা হচ্ছে যেটা আমি আগে কোনো সময় দেখিনি, চলো দেখি। ও মাই গড,
বড়দের পাশাপাশি এখানে বাচ্চাদেরও দেখো বিভিন্ন ধরনের অ্যাক্টিভিটি আছে, গাড়ি ফাড়ি চালাচ্ছে বাচ্চারা।
কত কিছু আছে এখানে, টয় ট্রেনও আছে।
যেহেতু সিন্ডিকেটের ড্রাইভার এবার।
এখানে লেখা আছে I love Dheusagar, seriously I love Dheusagar. মানে আমার এখানে এসে আমি মজা পেয়ে গেছি, দারুণ মজা পেয়ে গেছি, আমার খুব ভালো লেগেছে এখানে এসে। এখানে এত হাই মানে মিউজিক চলছে, সবকিছুতে কপিরাইট পড়ে যাবে, এখানে কিছু বলাই যাবে না, এখানে সবকিছুই ভয়েস ওভার দিতে হবে।
আমি বলবো Digha এলে এই জায়গাটায় তোমরা মাস্ট মাস্ট ভিজিট করো, কারণ এই জায়গার ভাইবটা এখানে না এলে তোমরা পাবে না, এখানে এলেই তোমরা বুঝতে পারবে।
dheusagar থেকে এখন আমি বেরিয়ে গেছি, এখন আমি যাব একটু নিউ Digha র মার্কেটটায়, দেখি ওখানে গিয়ে কিছু কেনাকাটা করা যায় কিনা। মার্কেটের অবস্থা দেখো, পুরো ফাঁকা। মার্কেটে লোক নেই, তাই গরু চড়ে বেড়াচ্ছে দেখো।
2,000 years later.
তো আজকে হচ্ছে Digha য় আমাদের দ্বিতীয় দিন। আর আগের ভিডিওতে তোমাদের Digha র অনেক কিছুই দেখিয়েছিলাম, old Digha, new Digha, Dheusagar, Amaravati park. তো আজকে হচ্ছে সেকেন্ড ডে। আজকে অনেকগুলো জায়গায় যাওয়ার ইচ্ছা আছে, তো চলো দেখি আজকে কি কি কভার করা যায়। তো এখন মোটামুটি সকাল 10:30 11টার মতন বাজে। তো তারপর এখন আমরা বেরোবো এখান থেকে। তো বেরিয়ে দেখি কোথায় কোথায় যাওয়া যায়, কোথায় কোথায় কভার করা যায়। তো চলো।
এখন আমি চলে এসেছি Digha র সায়েন্স সিটিতে। অ্যাকচুয়ালি এটা Digha বিজ্ঞান কেন্দ্র, কিন্তু এখানে সবাই এটাকে Digha science City ই বলে। প্রথমে আমরা এখানে একটা স্পেস সংক্রান্ত কিছু একটা শো দেখব। তো ভিতরে কিন্তু শোয়ের ওখানে ক্যামেরা, মোবাইল এগুলো অ্যালাউ নেই। আর বাইরে এরকম বিভিন্ন ইনফরমেশন লেখা আছে। শোটা দেখা কমপ্লিট করে এখন ঢুকে গেছি বিজ্ঞান কেন্দ্রের মধ্যে। এখন এখানে কি কি অ্যাক্টিভিটি আছে, কি কি করা যায়, তো চলো তোমাদের সমস্ত কিছু ঘুরিয়ে দেখাই। এখানে যা কিছু আছে সব কিন্তু বিজ্ঞান সংক্রান্ত জিনিসপত্রই আছে। এই ব্যানারগুলোতে সব ধরনের ইনফরমেশন দেওয়া আছে, মানে কি সংক্রান্ত বিষয়টা বা কি কি আমাদের করতে হবে, এই ধরনের সবকিছু এইখানে বলতে পারো সব ধরনের ডিরেকশন এই ব্যানারগুলোতে দেওয়া আছে। প্রত্যেকটা জিনিসের সামনে কিন্তু এরকম একটা ডিরেকশন দেওয়া আছে যে বিষয়টা কিসের উপরে বা আমাদের কি করতে হবে এখানে। এটা আমি একটা দেখো ইন্টারেস্টিং একটা জিনিস পেয়েছি। এখানে হচ্ছে ওই যে রিংটা, ওটা কোথাও পাতের সাথে কোথাও টাচ না লাগিয়ে যদি তুমি ওই একেবারে শেষ প্রান্ত পর্যন্ত নিয়ে যেতে পারো, তার প্রমাণ হচ্ছে তুমি একজন কর্মঠ এবং দক্ষ মানুষ আর কি।
এখানে তিনটে আয়না আছে। প্রথম আয়নায় তোমাকে লম্বা এবং অনেক রোগা দেখাবে, সেকেন্ডটায় হচ্ছে শর্ট এবং অনেক মোটা দেখাবে, এবং থার্ডটায় মোটামুটি নিজের মতনই দেখাচ্ছে।
অনেকগুলো আমি হয়ে গেছি এখানে।
দারুণ একটা জায়গা ভুলভুলাইয়া। এটা কি ইনফিনিটি হয়ে যাচ্ছে, কত দূর গেছে, পড়ে যাবো এটা
সুড়ঙ্গ, এখানে মাথা গলালে মাথা ঘুরবে, তাই আমি আর এটা ট্রাই করছি না।
থেকে আমাকে অনেকগুলো আমি দেখছি, <laughs> সেই মজা।
যা দেখতে পাচ্ছি বাচ্চারা এখানে দারুণ এনজয় করছে, বড়রাও করছে তার মাঝখানে, কিন্তু বাচ্চারা বেশি মজা পেয়েছে। এখানে সব লাইফ সায়েন্সের পার্ট, হিউম্যান রিভলিউশন, আদিম মানুষ। এই জায়গাটা খুব একটা খারাপ না, তবে বাচ্চাদের জন্য খুব ভালো একটা জায়গা, আসতেই পারো তোমরা। বাচ্চাদের অ্যাক্টিভিটির জন্য এখানে দোলনা ফোলনা অনেক কিছু আছে। digha science City থেকে বেরিয়ে গিয়ে এখন নিউ Digha র যে বাজার, ওখানে যাওয়ার চেষ্টা করছি আর কি, হাঁটছি সেই রাস্তায়। আজকে যেহেতু আমার বাস, তো আজকে বেশি টাইম নেই, আরও কিছু জায়গায় যাবো ভেবেছিলাম কিন্তু অনেকটা দূর হয়ে যাচ্ছে। তো বাসও আছে, এদিকে একটু আশেপাশটা দেখবো ঘুরবো, তো সেই জন্য আর দূরে কোথাও গেলাম না। দেখি এখন ওই বিচের কাছে যাই, গিয়ে দেখি যে কি কেনাকাটার কি ব্যাপার স্যাপার আছে, দেখি দিনের বেলা কিছু পাওয়া যায় কি না। রাতের বেলা এসেছিলাম, রাতের বেলা বিচের নিউ Digha র যে বিচ আর কি, সেই বিচের যে কেনাকাটার জায়গা, তেমন কোনো ভিড়ও ছিল না, মানুষজনও ছিল না।
এখন আমি বিচের কাছে চলে এসেছি। আর শীতকাল হোক আর গরমকাল হোক, বিচের কাছে কিন্তু প্রচুর পরিমাণে শরীর ডিহাইড্রেটেড হয়, প্রচুর ঠান্ডা কিছু খেতে ইচ্ছা করে। তো আমি এখানে একটু গোলা খেয়ে নিচ্ছি।
এখন একটু বিচের কাছে বসে এনজয় করছি, বিচে নামবো না। লোক দেখো। এখানে কিছুক্ষণ বসে হোটেলে চলে যাবো। হোটেলে নিয়ে গিয়ে একটু দুপুরে খেয়ে দিয়ে রেস্ট নিয়ে বিকালের দিকে বিচের মার্কেটগুলো, মানে ওল্ড Digha নিউ Digha দুটো Digha রই মার্কেটগুলো একটু দেখবো ঘুরে ঘাড়ে। তারপরে রাতে বাস আছে। মার্কেটটা এক্সপ্লোর করতে হবে ভালো করে। আগের দিন মার্কেটটা আমার খুব একটা ভালো লাগেনি। ওল্ড Digha র মার্কেটটা তো সবসময় জমজমাট বেশি থাকে, আগের বার এসেও দেখেছিলাম, ওখানে যাব। তো এখন যাব হচ্ছে হোটেলে, চলো।
2,000 years later.
এখন আমি ওল্ড Digha র বিচের কাছে যাব, আর আজকেই আমার বাস আছে, তো সেই জন্য আমি একেবারে রেডি হয়ে গেছি। একেবারে রেডি হয়ে এখন বেরোবো।
এটা দেখো কি সুন্দর, এখানে এরকম বসার জায়গাগুলো করা আছে। আর ওই জায়গাটায় কি আছে বুঝতে পারছি না, বাট ভালো লাগছে, চলো কাছে গিয়ে দেখা যাক।
এখানে দেখেছো জায়গাটা কত জমজমাট। আমার এই ওল্ড Digha র বিচটাই সবসময়ের জন্য খুব ভালো লাগে। এখানে অনেক লোকজন আছে দেখো, মানে প্রচুর লোকজন পেয়ে যাবে এখানে, প্রচুর লোকজন আছে এখানে। সমুদ্রকে বাই বাই জানানোর টাইম আমার প্রায় চলে এসেছে, রাত্রেই বাস, তো সেই জন্য এখন একটু সমুদ্রের পাশে বসে আছি। আর এই ব্যাপারটা আমার খুব ভালো লাগে, মানে সন্ধেবেলা বা রাত্রিবেলা সমুদ্রের পাশে বসে থাকতে বা সমুদ্রের গর্জনটা শুনতে আমার সত্যি পার্সোনালি প্রচন্ড ভালো লাগে। দিনের বেলা সমুদ্রের কাছে আসতে আমার সত্যি ইচ্ছা করে না। এখন একটু খিদে লেগে গেছে, তাই একটু খেতে যাব। তো ওই যে ওয়াও মোমো, এখানে খাওয়া দাওয়া করব, তারপরেই আমরা বাসের দিকে চলে যাব আর কি।
আমার Digha সফর এখানেই শেষ। তোমাদের ভিডিও দুটো কেমন লাগলো জানিও। প্রথম ভিডিওর লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে লিখে দিচ্ছি বা কমেন্ট বক্সেও পেয়ে যাবে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ, আর দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো। Bye bye.